Ad-Dawah.tv, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
কিছু ধনী মানুষ আছেন যারা অবৈধভাবে সম্পদের পাহাড় গড়েছেন,
জি,
এখন তারা দ্বীনের পথে ফিরে আসছেন এবং হজ করেছেন, ইবাদত বন্দেগী করেন, কিন্তু তাদের যে এই অবৈধ সম্পদ থেকে এখন নতুন করে ইন্ডাস্ট্রিগুলো থেকে যে ইনকাম হচ্ছে, এটি কতটুকু হালাল হবে
আচ্ছা,
অথবা হালাল হবে কিনা?
আচ্ছা, এখন কথা হচ্ছে সর্বপ্রথম হলো হারামকে আল্লাহ তিনি এখন এবং তারা দান সাদাকাও করতেছেন। হারাম আল্লাহ তাইয়িবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা, আল্লাহ পুত পবিত্র, আল্লাহ তাআলা পুত পবিত্র ছাড়া অন্য হারাম কোনো কিছু গ্রহণ করেন না। এটা হলো এই যে উপার্জনের কথা বলছে, হারাম থেকে যদি লক্ষ লক্ষ কোটি কোটি টাকাও মানুষ মানে আল্লাহর পথে ব্যয় করে, এটা আল্লাহ তাআলা কবুল করবেন না। ইন্নাল্লাহ তাইয়িবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা, আল্লাহ পুত পবিত্র, তা আল্লাহ তাআলা তিনি পুত পবিত্র ছাড়া অন্য হারাম কোনো কিছু তিনি গ্রহণ করবেন না। এটা হলো যারা এখন আয় হারাম এখন ব্যয় করতেছে আল্লাহর ওয়াস্তে এবং করোনা আক্রান্ত ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। আর প্রশ্ন যেটা সাথে ছিল যে হারাম টাকা দিয়ে মিল ইন্ডাস্ট্রি সেগুলো এখন আয়ের কথা বলা হয়েছে, তাই না?
জি
হারাম টাকা দিয়ে মিল ইন্ডাস্ট্রি করেছে, এখন এই মিল ইন্ডাস্ট্রির এখান থেকে যে উৎপাদন আসতেছে সে উৎপাদন, এটাই তো কথা, এটাই তো প্রশ্ন।
জি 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 জি।
জি হ্যাঁ, এখন সোর্স দেখতে হবে যে হারাম উৎপাদনটা কিভাবে করেছে। যদি হারাম উৎপাদন ওই মিল ইন্ডাস্ট্রি করতে যত টাকা ইয়ে করেছে, যে হারাম দিয়ে করে থাকে, তাহলে সেই টাকা যদি মানুষের উপরে জুলুম করে করা হয়ে থাকে, তাহলে মানুষকে সেই জুলুমের, যার নিকট থেকে জুলুম করে যত টাকা নিয়েছে তাদেরকে সেই সম্পদ তাদেরকে ফিরিয়ে দেওয়া উচিত। ফিরিয়ে দিলে পরে তারপরে হয়তো বাকিটা থেকে আল্লাহ তাআলা কবুল করতে পারেন। সম্পদকে বৈধ করার জন্য যদি সক্ষম হয় তাহলে যাদের নিকট থেকে জুলুম করে অর্থ সম্পদ নিয়েছে তাদের সেটা ফিরিয়ে দিয়ে তারপর আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে, আল্লাহ যেন তাদেরকে মাফ করে দেয় এবং তার বাকি যেটা হালাল এখন মানে উপার্জন যেটা হচ্ছে সেটা থেকে ব্যয় করলে আল্লাহ তাআলা সেটা দেখবেন। কিন্তু হারাম অর্থ থেকে ব্যয় করলে এটা আল্লাহ কবুল করবেন না, এটা আল্লাহ তাআলা আল্লাহর নিকট পরিত্যাজ্য বলে বিবেচিত হবে।